বর্তমান অবস্থায় বর্ডারগুলি খুলে যাওয়ার পর পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটাই কমে গিয়েছে। প্রায় বস্তা প্রতি বন্ড হিসাবে একশো টাকা বেশি কম লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন ইউনিটগুলিতে, উত্তর থেকে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত স্থানেই। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঁচাত্তর টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে মাজলা বা মাঝারি আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। কোতুলপুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো তিরিশ টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা এবং এই স্থানে ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো থেকে বারোশো দশ টাকার মধ্যে। জয়পুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো দশ টাকা থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা গড় হিসাবে এবং ডালা হিসাবে বারোশো থেকে বারোশো দশ টাকার মধ্যে। ঘুষখোড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো কুড়ি টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা ডালা হিসাবে। এই ঘুষখোড়ায় মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা এবং ক্যাট আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা রেডি হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো ষাট টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা হিসেবে বারোশো পঁচিশ টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। সিমলাপাল ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার ষাট টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ কে বাইশ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। এছাড়াও এই স্থানে এই কে বাইশ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো সত্তর টাকা থেকে আটশো নব্বই টাকার মধ্যে। তালডাঙ্গারা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো কুড়ি টাকা থেকে আটশো চল্লিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার আশি টাকা। ঘাটাল ইউনিটের জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে সাতশো আশি টাকা থেকে আটশো কুড়ি টাকা, যেখানে রেডির দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা। বর্তমান অবস্থায় আলুর দাম কিন্তু নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। আগামী দিনে চাষিদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করা প্রয়োজন রয়েছে। অপর প্রান্তে আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ফালাকাটায় আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো নব্বই টাকা থেকে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। অপরদিকে কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফ্রি বন্ড হিসাবে নশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড আলু হিসাবে বারোশো থেকে বারোশো দশ টাকা। মাথাভাঙা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার টাকা। দিনহাটায় আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে নশো আশি টাকা থেকে এক হাজার টাকা। মালদায় আজ জ্যোতি আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে আটশো টাকা থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। মালদায় পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা।